আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, ইরানের বিরুদ্ধে যুদ্ধ শেষ হয়নি বললেন ইসরায়েলের সেনাবাহিনী প্রধান। ইরানের বিরুদ্ধে চলমান যুদ্ধ এখনও শেষ হয়নি বলে মন্তব্য করেছেন ইসরায়েলের সামরিক বাহিনীর চিফ অব স্টাফ ইয়ার জামির। একটি সামরিক মূল্যায়ন সভায় এই কথা বলেছেন তিনি। তিনি বলেছেন, ইরান এবং তার অক্ষ আমাদের দৃষ্টিতে রয়ে গেছে, আমরা এই অভিযান শেষ করিনি, আবারও যে কোনো সময় ইরানে হামলা চালাবে ইসরায়েল। এরপর জানাবো, ইসরায়েলকে এবার কঠোর বার্তা দিল ইউরোপীয় ইউনিয়ন। গাজা ইস্যুতে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ না করায় ইসরায়েলকে কঠোর বার্তা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। your শীর্ষ কূটনৈতিক জানিয়েছেন, ইসরায়েল যদি গাজায় মানবিক পরিস্থিতি উন্নতিতে প্রতিশ্রুতি পূরণ না করে তবে সকল বিকল্প টেবিলে রয়েছে, অর্থাৎ ইসরায়েলকে নিষেধাজ্ঞা দেওয়ার মতো হুমকি দেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে পেজেশকিয়ানের বিশেষ সাক্ষাৎকার পারমাণবিক ক্ষমতা বিজ্ঞানীদের মনে স্থাপনাগুলোতে নয়। ইসরায়েলের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি এবং পারমাণবিক কর্মসূচির বিষয়ে ইরানের অবস্থান স্পষ্ট করেছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। আল জাজিরাকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি জোর দিয়ে বলেছেন, তেহরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি অব্যাহত থাকবে। ইহুদিবাদী ইসরায়েল যতই তাদের উপর হামলা চালানোর চেষ্টা করুক না কেন, ইরান তার পারমাণবিক কর্মসূচি থেকে পিছপা হবে না। এদিকে জাপানের সঙ্গে বিশাল বাণিজ্য চুক্তি ট্রাম্পের, বসালেন নতুন শুল্ক রেট। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার অন্যতম বাণিজ্য অংশীদার জাপানের সঙ্গে একটি বড় বাণিজ্য চুক্তির ঘোষণা দিয়েছেন। কয়েক মাস ধরে টানা আলোচনার পর এই চুক্তি হয়েছে বলেও জানান তিনি। জাপানি পণ্যের উপর পনেরো শতাংশ হারে শুল্ক বলবৎ থাকবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষ জানাবো, বিএনপিকে বেঁধে ফেলতে নতুন সংস্কারের প্রস্তাব। বিএনপিকে বেঁধে ফেলতে অন্তর্বর্তীকালীন সরকার তথা জাতীয় ঐক্যমত কমিশনের সংস্কারের নামে বিভিন্ন প্রস্তাব সামনে আনছে বলে মনে করে দলটি। বিএনপির অভিমত, গণতন্ত্রের ইতিহাসে দেশে দেশে যেগুলো নিয়মিত অনুশীলন সেগুলো প্র্যাকটিস করতে হবে। সরকার মনে করছে এক ব্যক্তি দলের প্রধান এবং প্রধানমন্ত্রী হতে পারবে না। এটি যদি পাশ করে তাহলে শিক্ষার্থীদের যে জুলাই সনদ দেওয়া হবে, বিএনপি সেটি বাতিল করে দেবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ইরানের বিরুদ্ধে যুদ্ধ শেষ হয়নি বললেন ইসরায়েলের সেনাবাহিনী প্রধান। ইরানের বিরুদ্ধে যুদ্ধ এখনও শেষ হয়নি বলে মন্তব্য করেছেন ইসরায়েলের সামরিক বাহিনীর chief of staff Eyal Zamir. আজ একটি সামরিক মূল্যায়ন সভায় সব কথা বলেছেন তিনি। খবর আনাদুলুর। ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ এর প্রধান আরও বলেছেন, ইরান এবং তার অক্ষ আমাদের দৃষ্টিতে রয়ে গেছে। ইরানের বিরুদ্ধে অভিযান এখনও শেষ হয়নি। ইসরায়েলি সেনাবাহিনী যেসব এলাকায় বিমান ও স্থল অভিযান আক্রমণ চালিয়েছে, সেখানে একটি বিস্তৃত এবং ব্যাপক অভিযানের জন্য প্রস্তুত থাকার নির্দেশ তাদের দেয়া হয়েছে। জামির আরও বলেছেন, আমরা সিরিয়া এবং হিজবুল্লাহকে দুর্বল করে কৌশলগত সক্ষমতা অর্জন থেকে বিরত রাখব এবং আমাদের কর্মের স্বাধীনতা বজায় রাখব। আমরা জুডিয়া এবং সামেরিয়াতে পশ্চিম তীরে অভিযান চালাচ্ছি। গাজা উপত্যকার যুদ্ধে আইডিএফের ইতিহাসে সবথেকে জটিল যুদ্ধগুলোর মধ্যে একটি বলেও মন্তব্য করেছেন তিনি। তিনি বলেন, আমরা যুদ্ধে ভারী মূল্য দিতে যাচ্ছি। আমরা আমাদের লক্ষ্য অর্জনের জন্য অভিযান চালিয়ে যাব, যার অন্যতম উদ্দেশ্য জিম্মিদের ফিরে আনা এবং হামাসকে ভেঙে ফেলা। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় হামলা চালিয়েছে ইসরায়েল। এ পর্যন্ত উনষাট হাজার একশো জনের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইহুদিরা, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। সামরিক অভিযানের ফলে উপত্যকাটিতে একেবারেই মাটির সঙ্গে মিশে গেছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে এবং দেখা দিয়েছে তীব্র খাদ্য সংকট। ইসরায়েলকে কঠোর বার্তা দিল ইউরোপীয় ইউনিয়ন। গাজা ইস্যুতে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ না করায় ইসরায়েলকে কঠোর বার্তা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। ইইউর শীর্ষ কূটনৈতিক জানিয়েছে, ইসরায়েল যদি গাজায় মানবিক পরিস্থিতি উন্নতিতে প্রতিশ্রুতি পূরণ না করে তবে সকল বিকল্প টেবিলে রয়েছে এবং অর্থাৎ ইসরায়েলকে নিষেধাজ্ঞা দেওয়ার মতো হুমকি দেয়া হয়েছে বলেই মনে করা হচ্ছে। মঙ্গলবার ইইউর পররাষ্ট্রনীতি প্রধান কাজা কালাস এই সতর্ককরণ বার্তা দিয়েছেন। তার এই বার্তায় এমন এক সময় আসলো যখন যুক্তরাষ্ট্র জানিয়েছে ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত ওই সপ্তাহে গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য ইউরোপ ভ্রমণ করছেন। খবর আল জাজিরার এক্স পোস্টে ক্যালাস আরও বলেছেন, অবরুদ্ধ গাজায় মানবিক সহায়তা বৃদ্ধির জন্য ইসরায়েল যদি প্রতিশ্রুতি পূরণ না করে তবে সকল বিকল্প টেবিলে রয়েছে। গাজায় ত্রাণবৃদ্ধি বেসামরিক নাগরিকদের উপর ইসরায়েলের হত্যাকাণ্ড অমার্জনীয়। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সারের সঙ্গে কথা বলেছেন বলেও জানান তিনি। গিডিয়নকে তিনি বলেছেন, সহায়তার বিষয় তাকে স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। তিনি ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীকে স্পষ্ট করে বলেছেন, ইসরায়েলি সামরিক বাহিনীকে অবশ্যই বিতরণ পয়েন্টে মানুষ হত্যা বন্ধ করতে হবে। ইউরোপীয় ইউনিয়ন গাজায় ক্রমবর্ধমান দুর্ভিক্ষ এবং সংকটের বিষয়ে ইসরায়েলকে ব্যবস্থা নেয়ার জন্য এমন সময় সতর্ক করেছে যখন অনাহারে মারা যাওয়া ফিলিস্তিনিদের সংখ্যা কমপক্ষে একশো একজন ছাড়িয়ে গেছে। সরাসরি ইহুদিবাদী ইসরায়েলকে এবার হুঁশিয়ারি দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। পেজেশকিয়ানের বিশেষ সাক্ষাৎকার পারমাণবিক ক্ষমতা বিজ্ঞানীদের মনে, স্থাপনাগুলোতে নয়। ইসরায়েলের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি এবং পারমাণবিক কর্মসূচির বিষয়ে ইরানের অবস্থান স্পষ্ট করেছে দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। আল জাজিরাকে এক বিশেষ সাক্ষাৎকারে তিনি জোর দিয়ে বলেছেন, তেহরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি অব্যাহত থাকবে। ইসরায়েলের বিরুদ্ধে যে কোনো যুদ্ধের জন্য ইরান প্রস্তুত এবং তেহরান তেল আবিবের মধ্যকার যুদ্ধবিরতি সম্পর্কে তিনি খুব একটা আশাবাদী নন বলেও জানান তিনি। একই সঙ্গে তিনি নিশ্চিত করেছেন, তেহরান শান্তিপূর্ণ উদ্দেশ্যে তাদের পারমাণবিক কর্মসূচি চালিয়ে যেতে প্রতিশ্রুতিবদ্ধ। বুধবার তেইশে জুলাই প্রচারিত প্রতিবেদন থেকে জানা যায়, গত মাসে জুনে ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাতের অবসানের পর গণমাধ্যমকে দেয়া এটি পেজেশকিয়ানের প্রথম সাক্ষাৎকারের সময় তিনি আর বলেছেন, আমরা যে কোনো নতুন ইসরায়েলি সামরিক পদক্ষেপের জন্য সম্পূর্ণ প্রস্তুত এবং আমাদের সশস্ত্র বাহিনী আবার ইসরায়েলের গভীরে আঘাত হানতে প্রস্তুত রয়েছে। ইরানের প্রেসিডেন্ট আরও বলেছেন, ইসরায়েল আমাদের ক্ষতি করেছে এবং আমরা তাদের ক্ষতি করেছি। তারা আমাদের বড় আঘাত দিয়েছে এবং আমরা তাদের গভীরে কঠোরভাবে আঘাত করেছি, কিন্তু তারা তাদের ক্ষতি গোপন করেছে। ইসরায়েলের পরিকল্পনা ব্যর্থ হয়েছে উল্লেখ করে তিনি আরও বলেছেন, ইসরায়েল হামলা চালিয়ে আমাদের শীর্ষস্থানীয় সামরিক ব্যক্তিত্ব, পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা করেছে। আমাদের পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরানের শ্রেণীবিন্যাসকে নির্মূল করার চেষ্টা করা হয়েছে, কিন্তু তারা তা সম্পূর্ণ করতে ব্যর্থ হয়েছে। ইহুদিবাদী ইসরায়েল কখনোই আমাদেরকে দমাতে পারবে না। জানাবো, বিএনপিকে বেঁধে ফেলতে নতুন সংস্কার প্রস্তাব। বিএনপিকে বেঁধে ফেলতে অন্তর্বর্তীকালীন সরকার তথা জাতীয় ঐক্যমত কমিশন সংস্কারের নামে বিভিন্ন নতুন প্রস্তাব সামনে আনছে বলে মনে করে দলটি। বিএনপির অভিমত, গণতন্ত্রের ইতিহাসে দেশে দেশে যেগুলো নিয়মিত অনুশীলন বা রেগুলার প্র্যাকটিস করা হয় সেগুলো কমিশন উপেক্ষা করতে চাচ্ছে। যুক্তরাজ্যে, যুক্তরাষ্ট্র, ভারতসহ অনেক দেশে দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী একই ব্যক্তি হওয়ার নজির রয়েছে। Bangladesh ও দলের প্রধান সারা জীবন প্রধানমন্ত্রী হয়ে আসছেন। সুতরাং দলীয় প্রধানের প্রধানমন্ত্রী না হতে পারার প্রস্তাব বিএনপি মানবে না। কমিশনের এমন সংস্কার প্রস্তাব করলে তারা শিক্ষার্থীদের জাতীয় সনদে নোট অফ ডিসেন্ট দেবে, অর্থাৎ তারা চায় না শিক্ষার্থীরা জুলাই আন্দোলনের সনদ পাক। বিএনপি এ ব্যাপারে বাধা দেবে বলে জানিয়েছে বিএনপির নেতারা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সংস্কার কমিশনগুলো প্রস্তাব দিয়েছে যে দলের প্রধান যে ব্যক্তি সে ব্যক্তি আর প্রধানমন্ত্রী হতে পারবে না, কিন্তু বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে তারা এটি মানে না, কারণ তাদের দলের প্রধান তারেক রহমান যদি প্রধানমন্ত্রী না হতে পারে তাহলে প্রধানমন্ত্রী হবে কে? আর বিএনপির ভিতরে যেহেতু বিএনপি একটি পরিবার কেন্দ্রিক রাজনৈতিক দল, সুতরাং বিএনপিতে তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ থাকে না। আবার তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হন তাহলে দেখা যাবে বিএনপিতে কেউ নেতৃত্ব দেওয়ার সুযোগ পাচ্ছে না, সেক্ষেত্রে বিএনপি চালাবে কে? এ কারণে বিএনপির সমস্যায় পড়তে হবে। এসব কারণে বিএনপি সরকারের এই ধরনের প্রস্তাবনা মেনে নেবে না, সরাসরি তারা না করে দিয়েছে। তারা জানিয়েছে সরকারের এই ধরনের ভিত্তিহীন প্রস্তাব আমরা মানি না। এই ধরনের প্রস্তাব যদি গৃহীত হয় তাহলে শিক্ষার্থীদের যে জুলাই সনদ দেওয়া হচ্ছে সেসব সনদের ব্যাপারে তারা নোট অফ জাস্টিস অর্থাৎ নো নোট অফ জাস্টিস অর্থাৎ তারা এটিতে সমর্থন দেবে না। এ কারণে শিক্ষার্থীদের এই জুলাই সনদটি বাতিল হয়ে যাবে।